আর ফুটবে বিয়ের ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, আর ফুটবে। তো আমি কালকে একটা ভিডিও করে বলেছিলাম তোমাদের যে 24 তারিখ 11টার সময়, সকাল 11টার সময় আসতে চলেছে প্রজাপতি 2 এর সেকেন্ড সং, মানে প্রজাপতির টাইটেল ট্র্যাক, গানটার নামই হচ্ছে প্রজাপতি। তো দেখো, এটা কিন্তু কনফার্ম হয়ে গেল, দেবদা নিজে পোস্ট করেছে। আমি তোমাদের পোস্টটা দেখাচ্ছিও, এই যে পোস্টটা দেবদার ফেসবুক পেজ থেকে অফিসিয়ালি পোস্ট করে জানানো হয়েছে যে প্রজাপতি 2 24 তারিখ 11টার সময় আসতে চলেছে। তো লেখা রয়েছে, এই বিয়ের মরশুমে আমরা আসছি #প্রজাপতি2 থেকে চার্টবাস্টার এক বিয়ের গান নিয়ে, coming soon @Dev entertainment ventures, Bengal talkies, Jeet Ganguly music, Abhijit Sen. এবং এই যে ছবিটা, ছবিটাতে আমরা দেব, মিঠুন চক্রবর্তী এবং জ্যোতির্ময়ীকে দেখতে পাচ্ছি এবং অনুমেঘাকে দেখতে পাচ্ছি। এছাড়া আজকে সকালে এটা পোস্ট করা হয়েছে, দেব, জ্যোতির্ময়ী এবং অনুমেঘা। তো এই গানটা 24 তারিখ 11টার সময় আসতে চলেছে। গানটা কিন্তু খুব হেভি একটা গান হতে চলেছে। গানটা দেখো ভাইরাল একটা গান হবে, বেশ মস্তির একটা গান। এবং এই বিয়ের মরশুমে, যেহেতু একটা বিয়ের মরশুম চলছে, তো এই বিয়ের মরশুমে প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু এই গানটা বাজবে। জিৎ গাঙ্গুলির মিউজিক বলে কথা বস, জিৎ গাঙ্গুলির সাথে দেবের কম্বিনেশনে কত চার্টবাস্টার ব্লকবাস্টার গান আছে। বেশ মস্তির গান আমরা পেতে চলেছি প্রজাপতি 2 সিনেমার থেকে। দেখো, সিনেমাটা আশা করছি ভালো তো হবেই, অবশ্যই ভালো হবে। গানগুলো কিন্তু অবশ্যই ভালো হবে, কারণ হচ্ছে জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলির মিউজিকের ওপর কোনোদিন সন্দেহ করতে নেই ভাই। সে যেমন হোক, সিনেমা যেমন হোক, গান কিন্তু সুপারহিট দেবে, এটুকু 100%। তো প্রজাপতি 2 সিনেমার থেকে যে টাইটেল ট্র্যাকটা আসছে, এটা কিন্তু হেভি গান হতে চলেছে, বেশ ক্যাচি, বেশ একটা মজার গান হতে চলেছে। তো যে লিরিক্সটা আমরা শুনতে পাচ্ছি, ওই ফুটবে বিয়ের ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, ওই লিরিক্সটা কিন্তু বেশ ক্যাচি। লিরিক্সটা লিখেছে প্রিয় চট্টোপাধ্যায়, গানটা গেয়েছে জিৎ গাঙ্গুলি এবং নিজেই কম্পোজ করেছে, মিউজিক দিয়েছে। তো দেখা যাক, গানটা 24 তারিখ আসছে 11টার সময়। তো আশা করছি ভালো হবে গানটা, খুব ক্যাচি হবে। পুরো গানটা আসলে আরও ভালোভাবে সেটা রিভিউ দেবো অবশ্যই। তো তোমাদের এই লিরিক্সটা কেমন লেগেছে, গানটার টিজারটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো 24 তারিখ মানে কালকে 11টার সময় রিলিজ করছে প্রজাপতি টাইটেল ট্র্যাক। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।